চায় না। এই পাবলিকেরা মাইক দিয়ে খবর কই আইছে, এগুলা এক হাত খাইয়ে বসে আজকে সকালে হাত খা। কোনোদিন কয় না যে ভাঙ্গে দিব, কোনোদিন কয় না ভাঙ্গে দেওয়ার কথা, কোনোদিন কয় না। এরা জানো আর এরা মানুষ না, এরা পশু, পশু। এরা হায়নার লোক, এটি মানুষ না, পশু। এগুলো পশু, পশু না হলে এরকম করে মানুষের, এটি মানুষের করে না। এটি কুত্তা, এটি সব কুত্তা, এটি কুত্তারা করে, ভালো মানুষ করে না। এই জানোয়ারেরা এটি আমাকে ডাবাই দিল কেন? আমাকে যাইতে কইতো আমরা যাইতাম না, আমরা সব লইয়ে যাইতাম, নাহলে থাকতো তিন কটা থাকলে হইতো। আমার সংসার, পুরা সংসার, একানব্বইটা সংসার সব শেষ, দাবাইয়া লাগছে আমাকে। আমরা পঞ্চাশ বছর ধরে থাকি, একত্রে আইছি এইখানে। এই জিলে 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 বাঁচতে বাঁচতে এই জিলের ভিতরে ঘর উঠাইছে আইয়া। ওই দশ নম্বর রাখলাম, দশ নম্বর বাড়ি ঘর ভাঙ্গে ফকরের দিন লয়ে গেছে। এই না খাই লইছে, এখানে খালি আসছিল, কোনো ঘর ছিল না। কোথায় আমি
তা আপনারা শেখ হাসিনার আমলে ভালো আছিলেন না এই সরকারের আমলে ভালো আছে?
আমি শেখ হাসিনার আমলে ভালো ছিলাম, আমি জানি না আল্লাহ এই আমলে কি করলাম, আমাকে শেষ করে লাইলো একেবারে। এর থেকে আমাকে এক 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 বোতল বিষ দিত খাই আমরা মরে যাইতাম। আমাকে এরকম অত্যাচার না কইরা, আমাকে এরকম অত্যাচার কেন করলো, কেন করলো আল্লাহ তুমি দেখো, আল্লাহ তুমি দেখো, আল্লাহ আমাকে কেউ নাই আল্লাহ ছাড়া, কেউ নাই আল্লাহ ছাড়া, কেউ নাই আল্লাহ তুমি দেখো। আল্লাহ এরকম করা উচিত হয় না গো। ওরা তো মানুষ কয়, আমরা মানুষ, ওরা পশুর থেকে অধম, পশুর থেকে অধম। আমাকে কি করলো গরিব মানুষ আমরা পঞ্চাশ বছর ধরে থাকি জিলে দিলে। আমরা ভালো আছিলাম শেখ হাসিনার আমলে, আমরা শেখ হাসিনার আমলে ভালো ছিলাম, আইজও ভালো থাকি না। এরা আইসে পরে আমাকে তছনছ করে দিছে। গরিব মানুষ মাইরে লাইতো ফিসে, আমাকে আমাকে মাল সামানা নষ্ট না করে আমাকে ফিসে মাইরে লাইতো। আমাকে তো বাড়িঘর নাই, আমাকে কিচ্ছু নাই। কেন এরকম অত্যাচার করলো ওরা? ওরা ভোট চায়, ভোট দিব, ভোট আমি দিব, ভোট একশো একটা ভোট দিব। রোহিঙ্গা গো জায়গা আছে, আমাকে কেন জায়গা নাই? পঞ্চাশ বছর ধরে আমরা থাকি এই বস্তিতে। আমার বিরানব্বই একানব্বইটা ফ্যামিলি আমার সব বস্তিতে। আমরা ফখরুদ্দিন যখন ভাঙিয়ে দিয়েছে আমরা এইখানে এই ঘর লইছি। আজকে আজকে আঠাশ তেত্রিশ বছর ধরে আইছি, এই এই ঘর উঠাইছি তেত্রিশ বছর, চল্লিশ বছর ধরে উঠাইছে আমার বোনেরা সবই এইখানে। চল্লিশ বছর ধরে আমার বোনেরা উঠাইছে। কিন্তু এটি করা উচিত হয় না গো। এটি করছে কেন, এটি করছে কেন আল্লাহ তুমি আমাকে কেন করলা?
আমার শান্তিতে থাকতে চাই, গরিব মানুষের লইয়া আমি শান্তিতে থাকতে চাই। আমি শেখ হাসিনার আমলে ভালো ছিলাম, আজও ভালো নাই, আজকে ভালো নাই, আমি নাই, আমি নাই। আমরা সবাই মরা, একেবারে মারা। আমাকে একবার না দশ বার মারছে, দশ বার আমরা জেতা করছে। আল্লাহ আমাকে হায়াত দিছে, আমরা বাইচে রয়েছি। আমাকে দুইবার তিনবার আগুন জ্বালাইয়ে পুইরা দিছে, তা আমাকে যাইতে পায় না, এবার তোমরা যাও। ওই সময় আমাকে ভেঙে দিত যখন ঘরগিনি না উঠাইছে। গরিব মানুষ আমরা, আমরা লোনে টাকা আইনা ভিক্ষা কইরা রিক্সা চালাইয়া এদিক কইরা খাই। আমরা জীবনে শান্তি পাই না, এই জন্য শান্তি চাইছিলাম শেখ হাসিনার কাছে, দিছিল শান্তি, কিন্তু এখন শান্তিটা কাইরা লয়ে গেছে। শিয়ালেরা, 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 হায়নারা, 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 হায়নারা নিচে, আর কেউ নাই নাই, এই হায়নারা নিচে। এই হায়নার দমন করবে কে পারবে? আল্লাহ তুমি পারবা, এছাড়া কেউ পারবে না। আল্লাহ পারবে দমন করতে এগো, আর কেউ পারবে না, কেউ পারবে না এই হায়নাগো দমন করতে। আল্লাহ হায়নাগো দেখো তুমি, আল্লাহ তুমি দেখো, আল্লাহ হায়নাগো দেখো, আল্লাহ তুমি দেখো, তুমি ছাড়া কেউ নাই আমাগো। আল্লাহ তোমাকে, তুমি ছাড়া।